আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে আপনাদের সবার উদ্দেশ্যে কথা বলবো। যে আজকে কথা বলবো একজন বাবা ও মেয়ের ভালোবাসার দেখে। আমরা যারা এই সমাজে বসবাস করি, সবার সাথে মিলেমিশে থাকি, আমরা কিন্তু আমাদের বাবা মা আমাদের অতি যত্ন সহকারে আমাদের লালন পালন করেছে, আদর ভালোবাসা দিয়ে বড় করেছে। কিন্তু আমাদের যে ছেলে মেয়ে যারা আছে, আমরাও কিন্তু তাদের প্রতি অতি যত্ন সহকারে খেয়াল রাখি, তাদের ভালোবাসি, আদর করি, তাদের সব বিষয়ে আমরা দেখাশোনা করি। আমরা যারা বাপ মা আছি, আমাদের বাপ মারা আমাদের যেভাবেই বাবা মারা যেভাবে লালন পালন করে বড় করেছে, কিন্তু আমাদের সন্তানদেরও আমরা সেইভাবেই সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে একজন ভালো মানুষ মানে যাতে হতে পারে, একজন নিষ্ঠাবান মানুষ হতে পারে, আমরা সেই দিকেই কিন্তু আমাদের লক্ষ্য। আমাদের ছেলে মেয়েরা যেভাবে ভালো থাকতে পারে, সেদিকে আমরা খুশি। আজকে আমাদের একজন বাবার প্রতি ও বাবা আর মেয়ের প্রতি একজন ভালোবাসা দেখে আমাদের মানে আমার অনেক খুবই ভালো লাগলো। আপনারাও দেখতে পাচ্ছেন যে একজন মেয়ে তার বাবাকে কিভাবে সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছে। মানে এরকম আমাদেরও কিন্তু আমরা যখন ছোট ছিলাম, আমাদের মা বাবা কিন্তু আমাদের এভাবেই যত্ন সহকারে এভাবে গোসল করিয়ে দিত, খাবার খাইয়ে দিত, আমাদের কি লাগবে কোনটা না লাগবে সবসময় আমাদের প্রতি খেয়াল রাখতো। দেখেন, এই যে মেয়েটি গোসল করে দিচ্ছে তার নাম হচ্ছে গিয়ে মাইশামণি। আর তার বাবা হচ্ছে মাসুম বিল্লাহ, কাঁচপুর অ্যাপোলো হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক। বাবা ও মেয়ের ভালোবাসা, বাবাকে কি সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছে মেয়ে। এরকম ভালোবাসা দেখে আমার কি সবারই এটা একটা ভালো লাগার বিষয়। বাবা ও মেয়ের ভালোবাসা, অবিরাম ভালোবাসা যেটাকে বলা হয়। কি সুন্দর করে গোসল করিয়ে দিচ্ছে। শরীরটাকে সুন্দর করে আগে সাবান মাখিয়ে বাবাকে পানি দিয়ে গোসল করে দিচ্ছে যে মেয়ে।
আপনারা হয়তো জানেন, মেয়েরা সবচাইতে বাবাদের প্রতি একটু ভালোবাসা একটু বেশি, আর ছেলে হচ্ছে মায়ের প্রতি একটু ভালোবাসা বেশি। এটা আমি অনেক জায়গায় দেখেছি যে আমার বেলায় যে আমার মেয়ে সবচেয়ে বেশি আমার প্রতি একটু আকৃষ্ট বেশি, যে বাবারে অনেক পছন্দ করে। আর আমার ছেলেও মার প্রতি এরকমই হয়, সব এলাকাতেই হয়। যাই হোক, কাঁচপুর অ্যাপোলো হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক মাসুম ভাই, তাকে নিয়ে কি বলবো, তিনি একজন ভালো মনের মানুষ, খুবই ভালো মানুষ, একেবারে সহজ সরল মানুষ। তার ভিতরে বিন্দুমাত্র কোনো হিংসা কিংবা অন্য কোনো যেই খুঁটিনাটি বিষয়গুলো আমরা যে অনেক মানুষের মধ্যে পাই, দেখতে পাই, তেমন কিছুই নেই। মাসুম ভাই একজন ভালো মনের মানুষ, সবার সাথে কথা বলে। উনি একজন শুধু খালি কাঁচপুর অ্যাপোলো হসপিটালের ব্যবস্থাপনা পরিচালকও নয়, উনি একজন সাংবাদিক, লেখালেখি করেন। উনি সোনারগাঁ সিটি প্রেস ক্লাবের তে আছেন। আর আন্তর্জাতিক মানবাধিকার আইন সহায়তা কেন্দ্র আশোক ফাউন্ডেশনের নারায়ণগঞ্জ জেলার সভাপতি উনি। আর আমাদের জনকল্যাণ সাংস্কৃতিক সংঘের সিনিয়র সহ সভাপতি মাসুম বিল্লাহ ভাই অনেক একজন ভালো মনের মানুষ। দেখেন তার মেয়ে তাকে কিভাবে গোসল করিয়ে দিচ্ছে। এরকম কিন্তু আমরা যে সময়ে ছোট ছিলাম, আমাদের বাপ মা কিন্তু আমাদের এভাবে অনেক আদর করে গোসল করিয়ে দিত।